আজকের প্রথম প্রশ্ন, কে জন্মের সাথে সাথেই বুড়ো হয়ে যায়? সঠিক উত্তর বুড়ো আঙ্গুল। 5 অক্ষরের নাম তার, দেখতে সবাই যায়, প্রথম 3 অক্ষর বাদ দিলে সেটা সবাই খায়। এর সঠিক উত্তরটি হবে চিড়িয়াখানা আর খানা। চিড়িয়াখানা সবাই দেখতে যায় আর খানা সবাই খায়। আমার গায়ে অনেক দাঁত, কিন্তু কামড়াতে পারি না। বলুন তো এখানে আমিটা কে? এখানে আমিটা হলো চিরুনি। এই নামটা ছেলেদের হয়, আবার মেয়েদেরও হয়। আবার এই জিনিসটা মেয়েদের রূপচর্চার কাজে লাগে। সঠিক উত্তর কাজল। কাজল ছেলেদের নাম হয়, আবার মেয়েদেরও নাম হয়। আবার কাজল মেয়েদের রূপচর্চার কাজে লাগে। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে ফুলটির নাম কি হবে? এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে ফুলটির নাম হবে কদম ফুল। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দাদার বয়স যখন 8 বছর, ভাইয়ের বয়স তার অর্ধেক। এখন ভাইয়ের বয়স 26 হলে দাদার বয়স কত? এখন দাদার বয়স হবে 30। ঠাকুর ঘরে থাকি আমি, বিয়ে বাড়িতেও থাকি, আবার কেউ মারা গেলে সেই বাড়িতেও থাকি, শুধু যেইখানেতেই থাকি এক সুতোতে গাঁথা থাকি। এই প্রশ্নটি সঠিক উত্তরটি হবে মালা। বলুন তো দেখি ভারতের পশ্চিম দিকে কোন সাগর আছে? ভারতের পশ্চিম দিকে আছে আরব সাগর। কোন প্রাণী সারমেয় নামে পরিচিত? এর উত্তর কুকুর। এখানে সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। বলুন তো এই সবগুলি শূন্যস্থানে কি বসবে? ড্যাশ পূর্ণিমায় দুই বোন, তারা দুজনে ড্যাশ পূর্ণিমার দিনে তার ভাইকে ড্যাশ পরানোর জন্য দুটো ড্যাশ তৈরি করেছে।
এখানে এই সবগুলি শূন্যস্থানেই বসবে রাখি। রাখি পূর্ণিমায় দুই বোন তারা দুইজনে রাখি পূর্ণিমার দিনে তার ভাইকে রাখি পরানোর জন্য দুটো রাখি তৈরি করেছে। বলুন তো দেখি, যারা মিষ্টি তৈরি করেন তাদেরকে কি বলে? যারা মিষ্টি তৈরি করে তাদেরকে বলে ময়রা।